আর পেঁয়াজ পোস্ত রান্না রিকোয়েস্ট করবো, আগের লাইভে যারা যে কজন বন্ধু ছিলেন তারা যে আইটেম করবো, আর একটু কলাইয়ের ডাল করবো। কলাইয়ের ডালটা পোস্তর সঙ্গে মানে আমার তো অপরিহার্য। সঙ্গে আর কিছু মশলাপাতি বেটে মেশালে তাতে পোস্তর আসল স্বাদটা পাওয়া যায় না। পোস্ত যদি রান্না করবেন পোস্ত করার উদ্দেশ্যেই, তবে সেটা তাতে শুধু পোস্তই মেশাবেন, আর কিছু মেশালে অনেকে মেশান, আমি সবার কথাই বলছি না, যার যেরকম রুচি, অনেকে ভালোবাসেন সেভাবে। আমাদের ঘরে পোস্ত তৈরি করলে শুধু পোস্তই মেশাই, পোস্তর সঙ্গে কাঁচা লঙ্কা আর একটু বেশি ঝাল খেলে শুকনো লঙ্কা মেশাই, বেটে দিই, খুব ভালো লাগে খেতে। আর এখানে আমার দেখুন পোস্তটা প্রায় তৈরি হয়ে গেছে। আমার চ্যানেলে নানা রকম পোস্ত রেসিপি আছে, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা স্ক্রল করে দেখতে পারেন। একঘেয়ে পোস্ত রান্না ভালো লাগে না আমাদের, একঘেয়ে আলু পোস্ত, ঝিঙে পোস্ত ভালো লাগে না। নানা রকম পোস্তর আইটেম আমার চ্যানেলে আছে, যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন স্ক্রল করে দেখতে পারেন। ভালো লাগে না খেতে আমাদের, নানা রকম রেসিপি আমি ট্রাই করে থাকি, খুবই ভালো লাগে খেতে। আর পোস্তর সঙ্গে একটা ডাল, ডাল মানে আগেই মনে আসে বিউলির ডাল। আর পেঁয়াজ পোস্ত দারুণ লাগে। দেখুন না পেঁয়াজটা এরকম নরম ভাজা হয়ে যাওয়ার পরেই পোস্ত বাটাটা মেশাবো। আর পোস্তটা মিশিয়ে বেশিক্ষণ কোনো তরকারিতে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ইত্যাদি দেওয়া যাবে না, দিলে অন্তত আমরা দিই না, ভালো লাগে না। আর এটা আমি আমার শ্বশুরবাড়ির থেকে যেভাবে শিখেছি পোস্ত, পেঁয়াজ পোস্ত রান্না সেভাবে করছি। দেখুন পেঁয়াজগুলো কত সুন্দর ভাজা হয়ে গিয়ে তেল ছেড়ে এসছে, একদম পোস্ত মেশাবার সময় হয়ে এসছে। খুব ভালো লাগে এইভাবে পোস্ত করলে। আর বন্ধুরা যারা পরে দেখবেন আমার ভিডিওটা, যদি কেউ দেখেন এই লাইভটা, কমেন্ট করে জানাবেন কে কীভাবে পোস্ত রান্না করেন আর কি কি পোস্ত রান্না করেন আমাকে জানাবেন, আর ভালো লাগবে। আর এবার পোস্ত মেশানোর সময় হয়ে গেল আমার, আমি আরেকটি পোস্ত রেসিপি করব। আর একটি আমার চ্যানেলে আমি একটা ইউনিক চাটনি রেসিপি পোস্ট করেছি, কেউ চাইলে দেখতে পারেন। আমি এরকম চাটনি দেখিনি, খুব ভালো লাগে। আর আমি একটু মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে পোস্তটা মেশাবো। এই দেখুন মেশাবো। আর আজকে আমি মিহি করে কুচিয়ে করছি না, সেরকম একটা রেসিপি আমার চ্যানেলে আছে। আজকে আমি এইভাবে পেঁয়াজটা কেটেছি। আর আমি লাইভ করছিলাম, সেটা যে কোনো কারণেই হোক সেটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি আরেকবার করছি। পেঁয়াজ পোস্ত করছি, তাই জন্য ভাবলাম এই সময় একটু লাইভে করে আসি। তো যারা আমার সঙ্গে যুক্ত থাকলেন ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা এরপরে যদি কেউ লাইভটা দেখেন।